বন্ধুরা দেখেন, ঘোড়ার পায়ের নিচে আলাদা একটা পাত থাকার কারণে সেটা মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। আর সেটা পরিষ্কার করার সময় ঘোড়াটা কতটা কষ্ট পায় সেটা দেখলেন। আর সেটা পরিষ্কার করা প্রয়োজন হয় কারণ এই পাতের ফাঁকে ফাঁকে ঘোড়া তো সবসময় দাঁড়ায় থাকে, তার জন্য অনেক ময়লাও থাকে, বিভিন্ন জায়গায় চলাফেরা করে, ময়লা আসে। ময়লা পরিষ্কার না করলে ঘোড়ার পায়ে ইনফেকশন হতে পারে। এই ইনফেকশনের কারণে ঘোড়ার প্রাণঘাতী হতে পারে। এজন্যই মাঝে মাঝে এটা পরিষ্কার করা অনেক জরুরি হয়ে পড়ে। দেখেন কত সুন্দরভাবে সে পরিষ্কার করে দিচ্ছে এবং নতুন একটা পাত লাগাই দিচ্ছে। এই জন্যই ভবিষ্যতের জন্য ঘোড়াটা সুরক্ষিত থাকলো। এই জন্যই মাঝে মধ্যে এই পা, এই খুর খুলে পরিষ্কার করতে হয়, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়।